নমস্কার, পটল রান্না করব আজকে। পটলগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। পটলের রেসিপি আজকে রান্না করব। পটলগুলো কেটে নিলাম, তারপর পটলগুলো ভেজে নেব। অন্যরকমভাবে রান্না করব আজকে। পটল খুব সুন্দর খেতে হয় এইভাবে যখন রান্না করি। সর্ষের তেল দিয়েছি, ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। এখন লবণ দিচ্ছি, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নেব। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি। পটল ভালো করে ভেজে নিতে হবে এইভাবে, খেতে খুব সুস্বাদু হয় এই খাবারটা। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, দুটো পেঁয়াজ দুটো পেঁয়াজ ভেজে নেব, ভেজে রান্না করব। এই যে কেটে নিলাম। তারপর তেল, সর্ষের তেল ফের গরম করছি, ফের গরম করছি। গোটা জিরে, জিরে ফোড়ন দিলাম, লঙ্কা দিলাম, জিরে দিলাম, ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি হচ্ছে রসুন, রসুন ভেজে নেব, স্বাদটা দুর্দান্ত হয় রসুন, খুব সুন্দর খেতে স্বাদ হয়, বেশি ভালো। রসুন ভেজে নিচ্ছি, তাই রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, জিরে ভাজা সব কিছু দিয়ে পটলের এই তরকারি রান্না করছি। এখন ভেজে নিচ্ছি রসুনগুলো, তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, তাহলে ততটাই খেতে সুস্বাদু হবে, খেতে বেশ ভালো হয়, বেশ মজার হয় এইভাবে রান্না করে নিলে।
লাল লাল করে দেখুন ভেজে নিলাম। এইভাবে খুব সুন্দর একটা স্মেল উঠেছে, গন্ধ পাচ্ছি রসুন ভাজার, পেঁয়াজ ভাজার একটা গন্ধ পাচ্ছি, খুব সুন্দর ভালো লাগছে স্মেলটা। এইভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে পেঁয়াজ ভাজাগুলো, রসুন ভাজাগুলো পটল ভাজার সঙ্গে দিলাম। জিরে ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, কাঁচা লঙ্কা দিলাম চারটে। এখন এখন কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। এইভাবে পটলের রান্না করছি, খেতে খুব সুন্দর হয়। তারপর সস দিচ্ছি। এবারে ভেজে নেব পটল। এইভাবে একবার খেয়ে দেখুন বন্ধুরা, হেভি খেতে হয়, একদম দারুণ টেস্ট হয়, খেতে খুব ভালো হয়। আপনারা পটল একবার এভাবে খেয়ে দেখুন, আবার খাবো বলবেন। বাড়ির সবাই দেখবেন আঙুল চাটছে, আঙুল চাটছে, সবাই আঙুল চাটছে, আঙুল চেটে সবাই দেখবেন খাচ্ছে। তা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন। পটল এইভাবে রান্না করে খেয়ে দেখুন, সেরা স্বাদ, দুর্দান্ত স্বাদের একদম পটল রান্না। দেখছেন তো পটল রান্নাটা খেতে খুব ভালো। পটল এইভাবে একবার খেয়ে দেখুন, দারুণ খেতে। হয়ে গেছে পটল রেসিপি। রসুন এখন ঠান্ডা লাগছে তো, সর্দি কাশি হচ্ছে, তাই রসুন খেলে সর্দি কাশি ভালো হয়, সেই জন্য রসুন এতে দিলেও খেতে খুব ভালো হয়। রসুন দিয়ে বানালে এই রেসিপিটা খুব সুস্বাদু হয়।